ভিউয়ার্স, আপনারা দেখছেন আমি খুবই কাছে থেকে দেখানোর চেষ্টা করছি যেন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা এবং দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Mehedi three sixty, সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান এবং আজকে আপনাদের জানাবো forty inch ভি ওয়ান ব্র্যান্ডের এলইডি টিভিতে কি ধরনের অফার চলছে। এবং যেহেতু নতুন বছর, আমি দোয়া করি আপনাদের নতুন বছরটি ভালো যাক এবং পুরানো বছর থেকে যে অভিজ্ঞতা আপনারা সঞ্চয় করেছেন সে অভিজ্ঞতা আপনারা দুই হাজার উনিশে কাজে লাগিয়ে দুই হাজার টোয়েন্টিকে অতএব ভিশন টোয়েন্টিকে আপনারা খুব সাফল্য মর্জিত করেন সে আশা করে ভিডিও শুরু করছি। তবে যে টেলিভিশনটি দেখছেন এটি ভি ওয়ান ব্র্যান্ডের forty inch Television এবং এটিতে যে নতুন বছরের একটি অফার আমি দিয়েছি সেটি হলো মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় এই ভি ওয়ান ব্র্যান্ডের forty inch টেলিভিশনটি আপনি পাবেন এবং সঙ্গে পাবেন আপনি বারো বছর ওয়ারেন্টি, যার মধ্যে দুই বছর পার্টস রিপ্লেসমেন্ট, এক বছর প্যানেল রিপ্লেসমেন্ট এবং বাকি দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং এই টেলিভিশনটি যেহেতু একটু বড় সাইজের Television, সেহেতু এই টেলিভিশনগুলো ওয়াল মাউন্টে হ্যাঙ্গিং করা খুবই প্রয়োজন আমি মনে করি। সেজন্য আপনারা এই ওয়াল মাউন্টটি আমরা আসলে টেলিভিশনটির সাথে আমরা ফ্রি দিচ্ছি। এবং এই টেলিভিশনটি আপনারা কম্পিউটারের মনিটর এবং Television এবং পেনড্রাইভ দিয়েও চালাতে পারবেন। আমি এটি টেলিভিশনটি পেনড্রাইভ দিয়ে চালিয়ে আপনাদের দেখাচ্ছি এবং যখন পেনড্রাইভ দিয়ে চালাবেন তখন এক হাজার আশি পিক্সেল অতএব উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি পিক্সেল রেজুলেশন, যেটাকে বলে full resolution, full H D resolution, সেটি দেখতে পারবেন। ভিউয়ার্স, উপহার হিসেবে থাকছে এই ওয়াল মাউন্টটি, যেটি আপনাদেরকে ফ্রি দেওয়া হচ্ছে এই forty inch টেলিভিশনটির সাথে। তবে আপনাকে তো অবশ্যই বলতে হবে যে আপনি এই ওয়াল মাউন্টটি ফ্রি দেখে এসেছেন, না হলে কিন্তু আপনাকে ওয়াল মাউন্ট ফ্রি দিবে না। প্লাস এখানে যে অফারটি আছে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, এই অফারটিও আপনি পাবেন না, কারণ এই টেলিভিশনটির যে বর্তমান প্রাইস সেটি কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা। কিন্তু আমি আমার ভিউয়ার্সদের জন্য আসলে প্রায় এক হাজার টাকা মতো ডিসকাউন্ট দিচ্ছি, কারণ সাথে ওয়াল মাউন্ট ফ্রি দিচ্ছি। এবং এই টেলিভিশনটি ক্লোজ থেকে দেখানোর জন্য আপনাদেরকে এখন খুব ক্লোজ থেকে দেখাবো যেন আপনারা বুঝতে পারেন যে টেলিভিশনটির আসলে পার্টস পাতি প্লাস রেজুলেশনটি আরও কাছে থেকে কেমন দেখায়। ভিউয়ার্স, আপনারা দেখছেন আমি খুবই কাছে থেকে দেখানোর চেষ্টা করছি যেন আপনারা রেজুলেশনটি বুঝতে পারেন। আপনারা আশা করি রেজুলেশনটি বুঝতে পেরেছেন এবং full HD রেজুলেশন পেলেই কিন্তু আমার কাছে মনে হয় যে এই বাজেটের মধ্যে অনেক ভালো মানের টিভি এগুলো এগুলো আপনারা অনেক বছর ব্যবহার করতে পারবেন। এবং আপনারা ফিটিংটি দেখছেন ভিউয়ার্স, এবং মাঝে কিন্তু দেখতে পারবেন আমাদের ভি ওয়ান ব্র্যান্ডের লোগোটি রয়েছে। এছাড়া স্ট্যান্ড তো আছেই, স্ট্যান্ড রয়েছে। আপনি চাইলে এই স্ট্যান্ডটি আসলে আপনি স্ট্যান্ড ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা এটি ওয়াল মাউন্টে হ্যাঙ্গিং করবেন, তাহলে আপনারা হয়তোবা টিভিটি যদি না ভেঙে না পড়ে যায় অনেক বেশি দিন ব্যবহার করতে পারবেন। এছাড়া এই টেলিভিশনটির ব্যাক পার্টটি আসলে দেখতে কেমন সেটিও আপনাদের এখন আমি দেখাবো। ভিউয়ার্স, আসলে আমি এখন পেছন থেকে যে ব্যাক পার্টটি দেখতে কেমন টেলিভিশনটির, আমাদের যে ফর্টি ইঞ্চ টেলিভিশনটি আপনাদের দেখাচ্ছি সেটি আপনাদের একটু দেখাচ্ছি। এবং আপনারা অবশ্যই এখানে দেখবেন যে ভিউ ওয়ান লেখা এবং একটি সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এটি অবশ্যই লক্ষ্য রাখবেন। ভিউয়ার্স, এই টেলিভিশনটি সেভেন্টি ফোর ওয়াটে চলবে এবং টেলিভিশনটি কিছু ছোটোখাটো স্পেসিফিকেশন সব টেলিভিশনের পিছনে দেওয়া থাকে। এবং আপনারা যদি কানেক্টিভিটি খেয়াল করেন দেখবেন একটি পেনড্রাইভ আমি লাগিয়েছি এবং আরও একটি পেনড্রাইভ লাগানোর জায়গা রয়েছে। এছাড়া হেডফোন লাগানোর জায়গা রয়েছে, ইয়ারফোন লাগানোর জায়গা রয়েছে। এখানে আপনি ডিভিডি প্লেয়ার সংযোজন করতে পারবেন এবং আপনি যদি মনে করেন সাব অফার আপনি ব্যবহার করবেন সেটিও ব্যবহার করতে পারবেন এবং অফারও ব্যবহার করতে পারবেন আপনার যদি মনে হয় যে আপনি খুবই হাই কোয়ালিটির সাউন্ড আশা করছেন। ভিউয়ার্স, আপনারা এখানে আর এফ ইন নামে একটি লেখা দেখছেন, এটির উপরে যে পোর্টটি রয়েছে সেটির মাধ্যমে আপনি ডিশ সংযোগ অথবা অ্যান্টেনা সংযোগ দিতে পারবেন। এছাড়া পিসি অডিও রয়েছে, ভিজিএ রয়েছে, দুইটি এইচডিএমআই রয়েছে। ভিউয়ার্স, আমাদের এই অফারটি কতদিন চলবে বা এই অফারটি কোথায় পাবেন সেটি আপনাদের একটু বলে নেওয়া প্রয়োজন। আপনারা এই অফারটি পাবেন আমাদের New Elephant Road, Alpona Plaza, second floor, তিনশো পনেরো এবং তিনশো ষোলো নাম্বার শপে। এবং আপনাদের বলা প্রয়োজন, আমাদের আলপনা প্লাজা যে শোরুমটি রয়েছে আর ওয়ান কম্পিউটার্সের, এখানে ছয়টি শোরুম এক জায়গাতে করে দেওয়া আছে, অতএব তিনশো চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। কিন্তু আসলে আপনাদের যেন খুঁজতে সুবিধা হয় সেজন্য আমরা সবসময় বলি তিনশো পনেরো ষোলো নাম্বার শপ। এবং এটি আপনি সেকেন্ড ফ্লোর ঠিক হাতের বাম পাশেই, সিঁড়িতে উঠতে হাতের বাম পাশেই পাবেন। এবং আপনি যদি মনে করেন আপনি লিফটে উঠবেন, সেক্ষেত্রে লিফটের থ্রি প্রেস করবেন এবং লিফট খুলেই কিন্তু আমাদের আর ওয়ান কম্পিউটার্সটি পেয়ে যাবেন। আপনি চাইলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন W W W dot R one computers B D dot com. আপনার যদি ব্যক্তিগত কোনো মতামত আমাকে জানানোর প্রয়োজন হয় অথবা কোনো কম্পিউটার রিলেটেড বা কোনো বিষয় সম্পর্কে জানতে ইচ্ছে হয় যেটি আমার থেকে আসলে আপনি ব্যক্তিগতভাবে জানতে চান, তাহলে আপনি আমার ফেসবুক পেজে এস এম এস করতে পারেন। আমার ফেসবুক পেজের ঠিকানা Facebook dot com slash Mehedi three sixty B D. এখানে আপনি ফেসবুকে যদি Mehedi three sixty B D লিখে সার্চ দেন ওখানে ইঞ্জিনিয়ার মেহেদী হাসান নামে একটি পেজ আপনি পেয়ে যাবেন, সেখানে আপনি আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। এবং এই অফারটি কতদিন থাকবে এটি জানার জন্য আপনি যে কোনো সময় আমাদের যে হেল্পলাইন নাম্বারগুলো ভিডিও ডেসক্রিপশন, ভিডিওর কমেন্টে প্রথমে দেওয়া থাকবে এবং অলরেডি আপনারা ভিডিওতেও দেখে ফেলেছেন, সেটিতে কল দিলেই আপনারা জেনে যাবেন। এতক্ষণ ধরে আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি দেখার পরও যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন এবং আপনার পক্ষে যদি সম্ভব হয়, যদি মনে হয় চ্যানেলটি ভবিষ্যতে আপনার কোনো কাজে লাগবে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, আপনার পরিবার পরিজনদের নিয়ে। খোদা হাফেজ।